লক্ষ্মীপুরে বাড়িতে ঢুকে নূর আলম ওরফে নূর টেইলার নামে এক আওয়ামী লীগ নেতাকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা।
ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আইনি পদক্ষেপ ও বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ।
ডক্টর মোহাম্মদ ইউনূস সহ 14 জনের বিরুদ্ধে আপনার অভিযোগ গঠন করেছে।
2021-এর 28শে জুলাই আমাকে আমার বাসা থেকে র‍্যাব হেডকোয়ার্টারের স্কোয়াড্রন লিডার আলী আশরাফ বাসা থেকে নিয়ে যান।
শ্রোতা, এটা কি দেখা যাচ্ছে জাতিসংঘে ডক্টর ইউনুস ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ও দর্শক শ্রোতা, এইদিকে বলা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি পদত্যাগ করেনি, যার কারণে তিনি জাতিসংঘে যেতে পেরেছে এবং জাতিসংঘ তাকে গ্রহণ করেছে। দর্শক শ্রোতা, অবশেষে কে হতে যাচ্ছে বাংলাদেশের আবারও নতুন সরকার? আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
2021-এর 28শে জুলাই আমাকে আমার বাসা থেকে র‍্যাব হেডকোয়ার্টারের স্কোয়াড্রন লিডার আলী আশরাফ বাসা থেকে নিয়ে যান।
তাকে 28শে জুলাই 2021 সালে তুলে নিয়ে যায় র‍্যাব। দ্বিতীয় আরেকটি অভিযোগ আজকে আমাদের কাছে এসেছে। আমাদের এখানে উপস্থিত আছেন ডাক্তার ইশরাত রফিক ঈশিতা। উনি একজন ডাক্তার, ইউএসের একটা বিশ্ববিদ্যালয় থেকে তিনি পিএইচডি করছিলেন। ময়মনসিংহের কমিউনিটি বেসড মেডিকেল কলেজ হসপিটালের তিনি ডাক্তার ছিলেন। তাকে 28শে জুলাই 2021 সালে তুলে নিয়ে যায় র‍্যাব। নিয়ে গিয়ে তাকে 5 দিন পরে 2রা আগস্ট তাকে আদালত উপস্থাপন করে 3টা মামলা দেওয়া হয়, মাদকের মামলা দেওয়া হয়। এই যে মাঝখানে 5 দিন তাকে গুম করে রাখা হয়, তাকে অকথ্য নির্যাতন করা হয়, তাকে তার অনেক ছবি টবি তুলে রাখা হয়, নানানভাবে তাকে টর্চার করে। এই গুমের অভিযোগে তিনি আজকে আমাদের কাছে এই মামলাটা দায়ের করেছেন। সেটা আমরা গ্রহণ করেছি। আমরা পর্যালোচনা করে দেখব যে এটাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার্য হবে কিনা, সেটা আমরা পর্যালোচনা করে দেখব। যেহেতু আমাদের কাছে অভিযোগ এসেছে, এটা আমরা গ্রহণ করেছি।
12 দিন রিমান্ডে রাখা হয়েছে,
এবং তাকে পরবর্তীতে এই যে 3টা মামলা দিয়েছে, সেই 3টা মামলা দিয়ে 12 দিনের আবার রিমান্ডও নেওয়া হয়েছে এবং 1.5 বছর তিনি জেলখানায়ও ছিলেন।
1.5 বছর কাস্টাডি।
এখন তিনি মুক্ত আছেন, তিনি এটার বিচার চাচ্ছেন। তিনি এখনও ট্রমাটাইজড, কারণ একজন ডাক্তারকে যখন এইভাবে তুলে নেওয়া হয়েছে এবং তাকে এরকম মিথ্যা মামলা, মাদক দিয়ে মামলা দিয়ে তাকে স্ক্যান্ডালাইজ করা হয়েছে সমাজের কাছে, একটা প্রতিভাবান ডক্টর, তার জীবনটাকেই শেষ করে দেওয়া হয়েছে, সেজন্য তিনি এখানে মামলাটা করেছেন। সেটার আমরা পর্যালোচনা করে দেখে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
2021-এর 28শে জুলাই আমাকে আমার বাসা থেকে র‍্যাব হেডকোয়ার্টারের স্কোয়াড্রন লিডার আলী আশরাফ বাসা থেকে নিয়ে যান। বাসা থেকে নিয়ে যাওয়ার পর 5 দিন আমাকে র‍্যাব হেডকোয়ার্টারে আটকে রাখা হয়। তো 5 দিন আটকে রাখার পর 6 ডেতে র‍্যাব হেডকোয়ার্টার থেকে আবার র‍্যাব 4-এ পাঠানো হয়। র‍্যাব 4-এ অ্যাডিশনাল এসপি মোহাম্মদ আখতারুজ্জামান, উনি তখন সিনিয়র এসপি ছিলেন, উনি আমাকে চোখ বেঁধে মাইক্রোতে করে কোনো একটা জায়গায় নিয়ে যান। পরে আমি জানতে পারি ওটা মিরপুর 1। তো ওখানে নিয়ে গিয়ে উনি মাদক সহ আমাকে ভিডিও করেন।
আর এরপর আবার আমাকে র্যাব হেডকোয়ার্টারে নিয়ে যাওয়া হয়। ওখানে গিয়ে আগেই বডি মেজারমেন্ট নিয়ে রেখেছিল ওরা যখন বাসা থেকে নিয়ে গেল। তো এরপর তারা নিজেরাই মানে মানে তৈরি করেছে যেটা ইউনিফর্ম, আর তাদের তৈরি আরো কিছু ড্রেস ছিল, ব্লেজার, শুজ, এগুলো পরায় এবং এগুলো পরিয়ে ছবি তোলে। এগুলো পরে ভিডিও ছবি এগুলো তোলার পর তারপর 1 আগস্ট 2021 তারপর বিকেলে কারওয়ান বাজার এক মিডিয়া সেন্টারে নিয়ে গিয়ে প্রেস ব্রিফিং করে কমান্ডার খন্দকার আল মঈন, যে ওই দিনই সকালবেলা আমাকে মাদক সহ এবং সব সব পেপারস যা যা ছিল সব কিছু নিয়ে আমি মিরপুর 1-এ ছিলাম মাদক পাচারকারী দলের সাথে, মানে আমাকে প্রেজেন্ট করা হয়েছে মাদক ব্যবসায়ী। তারপর ওখান থেকে অ্যারেস্ট করা হয়েছে 6 ডেতে, ওই দিনই মানে অ্যারেস্ট করে প্রেজেন্ট করা হয়েছে। তারপর তিনটা মামলা।
এখন অভিযোগটা কি করেছেন স্পেসিফিক, কার কার বিরুদ্ধে অভিযোগ করেছেন
মানে আপনাকে কেন র্যাব ধরলো কেন?
কেন এখানে আসলে আপনি?
তারা কি মানে কি অভিযোগ আনছে আপনার বিরুদ্ধে যে এই কারণে আপনাকে ধরা হয়েছে?
আপনার এখানে ট্রেন্ডটা কি ছিল?
এটা ওনারা কি বলেছিল যে কি অভিযোগ আপনাকে নিয়েছে?
তাদের অভিযোগ তো আমি মাদক ব্যবসায়ী, প্রতারক, জালিয়াত।
একটু বলছেন?
ট্রাইব্যুনালের কাছে আপনার এক্সপেকটেশন কি, কি চাচ্ছেন?
না না, অভিযোগটা কার কার বিরুদ্ধে করেছেন একটু বলেন।
অভিযোগ করেছি squadron leader Ali Ashraf, IT specialist Rakib, additional SP Mohammad Akhtaruzzaman.
ওই যে 5 দিন
আপনাকে তো ফাঁসানোর জন্য এটা করেছে, কিন্তু আপনাকে ফাঁসাতে চাচ্ছিল কেন, কি কারণে?
আর দেখেন, আমার তো ওই 5 দিন আমার তো মানে চোখ বন্ধ ছিল হেডকোয়ার্টারে যখন ছিলাম। তো আমার সামনে তারা যখন কথা বলেছে ফার্স্ট নাইটটাই আমার চোখ ওপেন ছিল, আর সেকেন্ড দিন থেকে আমার চোখ টোখ সব বাঁধা ছিল। তো আমাকে বারবার এই রুম এই রুম ওই রুম শিফট করা হয়েছে, বিভিন্ন অফিসাররা ছিলেন, কথা বলেছেন। তো আমি এর মাঝখানে আলী আশরাফ, রাকিব আর মানে রাজীব, উনাদের তিনজনকে আইডেন্টিফাই করতে পেরেছি, সবাইকে না। আর যখন আমার সামনে আমাকে চোখ বেঁধে তারা বিভিন্ন কথাবার্তা বলছিল, তখন তো তাদের কনভারসেশনে আমি যেটা বুঝেছি এবং আমার সামনে তারা লাউড স্পিকার অন করে ফোনে কথা বলছিল, সেটা হচ্ছে এয়ারফোর্সের পিকেবি বেসের কোনো অফিসারের সাথে। সেটা হচ্ছে আমি এমবিবিএস পাশ করার পর কিছুদিন ওখানে মেডিকেল অফিসার হিসেবে ছিলাম, যেটা কিনা তারা 2021-এর প্রেস ব্রিফিং এ একটা জিনিস উল্লেখ করেছে যে আমি একটা সরকারি সংস্থায় কর্মরত ছিলাম, ওখানে অনৈতিক কাজের জন্য আমাকে নাকি ডিসমিস করা হয়, যেটা সম্পূর্ণ মিথ্যা। আমি কিন্তু নিজেই চাকরি ছেড়ে দিয়ে আসছিলাম, কারণ এনভায়রনমেন্ট ওখানে ভালো ছিল না।
কেন চাকরি ছেড়েছেন সেটা প্লিজ, কেন চাকরি ছেড়েছেন সেটা বলেন।
ওকে, আপনার এই ভিকটিমের ফ্যামিলি আছে কোনো?
হ্যাঁ, বিভিন্ন অফিসারদের কিছু মানে বিহেভিয়ার, তাদের নেচার, ক্যারেক্টার আমার কাছে ঠিক মনে হয়নি, ওখানে অ্যাডজাস্ট করা আমার পক্ষে সম্ভব ছিল না। প্লাস আমার পোস্ট গ্রাজুয়েশন করতে হবে, আমি বাইরে চলে যাব, লাইসেন্সিং পরীক্ষা দিব, অনেক প্রেশার আমার, যে কারণে
ওই 5 দিন
এয়ারফোর্সে ছিলেন আপনি?
আমি চলে আসি।
না, ওই 5 দিন আপনার সাথে কোনো খারাপ আচরণ করা হয়েছে?
তারা তো ভালো আচরণ করতে জানে না, খারাপ আচরণই করেছে, অবশ্যই খারাপ আচরণ করেছে। তখন আমি একটা মানে আমার অপারেশনের পর পরবর্তী স্টেজ, আমি একটা পোস্ট অপারেটিভ পেশেন্ট ছিলাম, ACL টিয়ার রিকনস্ট্রাকশন সার্জারি হয়েছে। তো যখন আমি বললাম যে না আমি একটা পোস্ট অপারেটিভ পেশেন্ট, আমি কিন্তু তখন সিঙ্গেল ক্রাচ ইউজ করে হাঁটতাম, তো আমাকে ক্রাচটাও নিতে দেওয়া হয়নি। তো এবং যখন আমি বললাম যে আমার এই অপারেশন হয়েছে, এই সার্জারি, তখন আলী আশরাফ আমাকে বলেছেন বাংলায় কম যায় না। এটা যদি হয় একজন স্কোয়াড্রন লিডারের ল্যাঙ্গুয়েজ, তাহলে তাদের বিহেভিয়ার কি হতে পারে, তাদের কাছে কি এক্সপেক্ট করা যায়?
আপনি কি ফিজিক্যালি অ্যাসাল্টের শিকার হয়েছিলেন?
তখন হ্যাঁ, অবভিয়াসলি আমি তখন বারবার বলেছি যে আপনাদের পুরো ডিপার্টমেন্টে কি একজন লেডি অফিসারও নাই যে আমার সাথে কথা বলতে পারে? বাট নো, তখন কিন্তু তারা
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
লক্ষ্মীপুরে বাড়িতে ঢুকে নূর আলম ওরফে নূর টেইলার নামে এক আওয়ামী লীগ নেতাকে পিটিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। রোববার রাতে সদর উপজেলার চন্দ্রগঞ্জ ইউনিয়নের পাঁচপাড়া গ্রামে এ দুর্ঘটনা ঘটে। নূর চন্দ্রগঞ্জ ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং পেশায় ছিলেন দর্জি। নিহতের ছেলে আরিফ হোসেন বলেন, তার বাবা বাড়িতে ছিলেন। মোবাইল ফোনে কেউ একজন কল দিয়ে তাকে জানিয়েছেন মারতে আসছে। এতে তিনি ঘর থেকে পালানোর জন্য বের হচ্ছিলেন। ঠিক সেই সময় ১০ থেকে ১৫ জন লোক লাঠি সোঁটা নিয়ে বাড়িতে নূরকে মারতে আসেন। পরে তারা ধাওয়া করে তাকে এলোপাতাড়ি পেটায়। আহত অবস্থায় হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ ঘটনায় অন্তত আইনগত ব্যবস্থা নিয়ে হবে বলে জানিয়েছেন চন্দ্রগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ বা চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।